আয় হায় হায়, কি ব্যাপার ভাই, প্লেট টেট ভেঙে ফেলতেছেন?
ভাই আজকে 20,000 টাকার পণ্য সম্পূর্ণ ফ্রি থাকবে।
20,000 টাকার পণ্য সম্পূর্ণ ফ্রি, 7,500 টাকা ব্লেন্ডার, rice cooker,
এই যে 7,500 টাকার ব্লেন্ডার ফ্রি, এই যে 6,500 টাকার rice cooker free, এই যে 4,500 টাকার প্রেসার কুকার ফ্রি, এই যে ইলেকট্রিক কেটলি ফ্রি আছে ভাই।
4,500 টাকা প্রেসার কুকার। আচ্ছা, আবার এটা কি?
এরপর এই যে ফ্লাক্স গিফট আছে, এই ফ্লাক্সও গিফট আছে।
এই ফ্লাক্সও গিফট আছে, মানে 20,000 টাকার প্রোডাক্ট একেবারে গিফট।
20,000 টাকার প্রোডাক্ট গিফট ভাই।
ভাই খালি কি বাক্স নাকি ভিতরে জিনিস আছে?
আরে ভাই ভিতরে জিনিস আছে মানে তুক্ষার জিনিস আছে, দেখলে তো মাথা নষ্ট ভাই।
কি বলেন?
জি জি, এই দেখেন ভাই, দেখছেন? এই দেখেন ফ্লাক্স আজনুর ব্র্যান্ডের, এরকম এইগুলা 20,000 টাকার পণ্য সম্পূর্ণ ফ্রি থাকবে।
এইটা হচ্ছে ফ্লাস্ক, আজনুর ব্র্যান্ডের। আচ্ছা ভাই কি বলেন, মাথা মাথা ঠিক আছে? মানুষ তো কিনতেই পারে না, আপনি ফ্রি দিচ্ছেন।
মাথা ঠিক আছে ভাই। আজকে গিফট দিব ভাই, Best bazar মানে বেস্ট কিছু।
ভাই বছরের শেষ ধামাকা নাকি?
বছরের শেষ ধামাকা আজকেই শেষ।
আজকেই শেষ।
এই যে 140 পিসের ডিনার
140 পিসের ডিনার সেট,
কিনলেই 20,000 টাকার পণ্য সম্পূর্ণ গিফট থাকবে,
এই সুন্দর একটা ডিনার সেট, বছরের শেষ ধামাকা, মানে আজকের পর্যন্ত এই অফারটা থাকবে।
সম্পূর্ণ গিফট থাকবে, আজকেই থাকবে। আজকে যারা নিবেন 20,000 টাকার পণ্য সম্পূর্ণ গিফট পাবেন, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি পাবেন।
হ্যাঁ, 20,000 টাকার প্রোডাক্ট সম্পূর্ণ গিফট, আবার ডেলিভারিও ফ্রি।
এই দেখেন ভাই, এইখান থেকে এইখান পর্যন্ত সম্পূর্ণ গিফট থাকবে
এইখান থেকে এই পর্যন্ত। ভাই ভিতরে কি কি আছে একটু দেখাই তো আমরা।
ভাই। ভিতরে কি নাই সব আছে। এই দেখছেন কি জিনিস ভাই, দেখেন এই ফ্লাক্সটা বাজার থেকে কিনতে যাবেন 3500 টাকা।
এটা হচ্ছে ফ্লাস্ক,
জি, এই ফ্লাক্সটা গিফট আছে।
3500 টাকা। আচ্ছা, এই ফ্লাস্কটা থাকবে গিফট।
জি, এরপরে আছে একটা ইলেকট্রিক কেটলি, পানি গরম করার জন্য।
ইলেকট্রিক কেটেল, পানি গরম করার জন্য, যেটা হচ্ছে 12 মাস আপনারা ইউজ করবেন।
এই দেখেন, যেটা হচ্ছে পেস্টিস কোম্পানির, 12 মাস ইউজ করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, এটাও থাকবে ফ্রি।
এটাও থাকবে ফ্রি।
আচ্ছা আচ্ছা, ওকে।
এরপরে আসেন এখান থেকে, এই দেখেন ভাই প্রেসার কুকার, এই প্রেসার কুকার থাকবে ফ্রি।
প্রেসার কুকার, আচ্ছা, রাইস কুকার,
এই যে রাইস কুকার দেখেন, এই রাইস কুকার থাকবে সম্পূর্ণ ফ্রি,
দেখেন মাল্টি কুকার, যেটাতে আপনারা সব ধরনের রান্না বান্না করবেন।
সব করতে পারবেন। একটা স্টিম থাকবে, এখানে দুইটা পাতিল থাকবে, এখানে হচ্ছে কি আপনার একটা, এই দেখেন ভাই, দেখছেন কি জিনিস, এটা চুলা, এটা সম্পূর্ণ গিফট, এটা একদম গিফট থাকবে।
স্টিম থাকবে, দুইটা হাঁড়ি থাকবে। এই যে এইটা হচ্ছে চুলা। আচ্ছা, এইটাও থাকবে গিফট, একেবারে গিফট।
এরপরে আরো আছে তো ভাই, আরো আছে, শেষ হয় নাই।
আচ্ছা, আরো আছে। ওকে, ব্লেন্ডার।
এরপরে এই দেখেন, এই যে ব্লেন্ডার, এই ব্লেন্ডার, এই যে এটা গিফট, এটাও গিফট থাকবে, এটাও গিফট, এটাও থাকবে গিফট।
আচ্ছা, ব্লেন্ডার থাকবে গিফট, এইটাও থাকবে গিফট। ওয়াও, দেখেন যেটা হচ্ছে রিকো ব্লেন্ডার, পাগলা ব্লেন্ডার, এইগুলো থাকবে সম্পূর্ণ গিফট।
আজকে শেয়ার করেন, কমেন্ট করেন, দেখেন। জি, পাগলা ব্লেন্ডার সম্পূর্ণ গিফট থাকবে। জি,
ফরিদপুর জেলা থেকে আছে আমাদের সাথে, বোয়ালমারী থেকে লাইভে আছে সিফাত ইসলাম।
এই দেখেন ব্লেন্ডার ভাই, দেখছেন?
আচ্ছা ওকে, এইটা হচ্ছে ব্লেন্ডার, এটা থাকবে সম্পূর্ণ গিফট।
এই যে ব্লেন্ডার, এটা সম্পূর্ণ গিফট থাকবে। দেখেন, এই যে দেখেন, এটা তিনটা জার থাকবে ভাই, তিনটা জার থাকবে।
আচ্ছা, এইটা কয়টা জার থাকবে ভাই? তিনটা জার।
এখানে দেখেন এই যে ছবিটা, এই দেখেন, একটা হচ্ছে জুস লাচ্ছি করার জন্য, একটা হচ্ছে আদা রসুন করার জন্য, একটা শুকনো মশলা করার জন্য, যেটা হচ্ছে রিকো মেড ইন ইন্ডিয়া, 1000 ওয়াটের একটা ব্লেন্ডার ফ্রি থাকবে, সম্পূর্ণ গিফট।
আচ্ছা, এই যে দেখেন তিনটা জার। আচ্ছা আচ্ছা, আদা রসুন, রিকো। আচ্ছা, 1000 ওয়াটের ব্লেন্ডার। আচ্ছা, কুয়েত থেকেও আছে আমাদের সাথে, লাইভে আছে আমাদের সাথে আব্দুল মান্নান মজুমদার।
জি,
আজকে 140 পিসের ডিনার সেট আপনারা কিনবেন, 20,000 টাকার এই প্রোডাক্ট কিন্তু একেবারে ফ্রি পাবেন।
এই যে প্রেসার কুকার ফ্রি, একদম গিফট পাবেন ভাই।
এটা শুধুমাত্র কয় ঘন্টার অফার?
এটা হচ্ছে আজকের অফার, আজকেই আজকেই পাবেন।
শুধুমাত্র আজকে। আজকে যারা
এই দেখেন,
কিনবেন এই প্রাইসের মধ্যে 140 পিসের ডিনার সেটের সাথে কিন্তু আপনারা 20,000 টাকা প্রোডাক্ট একেবারে গিফট পেয়ে যাচ্ছেন। আর আজকের পরে যদি অর্ডার করেন তাহলে প্রাইস কিন্তু সেটি থাকবে, গিফট আর থাকবে না,
গিফট আর থাকবে না, দাম আরো বাড়বে, আরো বাড়বে ভাই।
আরো বাড়বে।
140 পিস খানদানি ডিনার সেট ভাই।
আচ্ছা, 140 পিস। ভাই অনেকে তো মনে করে এত কিছু গিফট মানে প্রোডাক্ট ভালো না।
আর কি বলেন ভাই, এইখানে আসেন, এই দেখছেন খানদানি ডিনার সেট, সারাদিন ঘষবেন, করা জিনিস ভাই।
হ্যাঁ, খানদানি। আচ্ছা,
এই দেখেন কিছু হয়েছে ভাই?
ও রে ভাই, কিছুই তো হয় নাই।
কিছুই হবে না, কিছুই হবে না ভাই।
আচ্ছা, আব্দুল মান্নান আছে আমাদের সাথে, প্রাইস জানতে যাচ্ছেন, আপনারা একটু কমেন্ট করেও জানাতে পারেন, কারণ 140 পিসের ডিনার সেটের সাথে এই প্রথম কিন্তু আপনারা 20,000 টাকা প্রোডাক্ট একেবারে গিফট পাচ্ছেন।
20,000 টাকার পণ্য গিফট পাচ্ছেন। তার চেয়েও বড় কথা আজকে আছে আরো ভাই।
আরো আছে,
এই যে দেখেন ব্লেন্ডার, এই একটা দেখছেন, এটা হচ্ছে সর্বোচ্চ শেয়ারকারীর জন্য গিফট।
এটা কি কি শেয়ার করবে?
শেয়ার করতে হবে এই ডিনার সেটটা গ্রুপে, লাইভটা শেয়ার করতে হবে, উড়াদুরা শেয়ার করবেন, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য এটা গিফট।
আচ্ছা, লাইভটা শেয়ার করতে হবে। আচ্ছা আচ্ছা, এই ব্লেন্ডার গিফট থাকবে।
এরপরে আরো আছে, কেউ যদি লাইভ চলাকালীন বলতে পারে এটা দাম কত হতে পারে, তার জন্য এই যে এটা গিফট ডিনার সেট, এই ডিনার সেট গিফট ভাই,
আর কি আছে? দাম কত হতে পারে? এই ডিনার সেট গিফট। আচ্ছা, কমেন্টকারীর জন্য থাকবে এই ডিনার সেট গিফট, আর শেয়ারকারীর জন্য থাকবে এই ব্লেন্ডার গিফট।
এই ব্লেন্ডার গিফট।
আর যারা 140 পিসের এই ডিনার সেট কিনবেন তাদের জন্য কিন্তু আছে 20,000 টাকার প্রোডাক্ট একেবারে গিফট।
জি
এটা শুধুমাত্র আজকের মধ্যে যারা অর্ডার করবেন তাদের জন্যই কিন্তু লাইভটা বেশি বেশি করে শেয়ার করতে হবে।
ভাই, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে।
আবার ডেলিভারিও ফ্রি থাকবে।
জি, একেবারে ঘরে গিয়ে প্রোডাক্ট পৌঁছে দিয়ে আসবে একেবারে ভাই।
আচ্ছা আচ্ছা, ঘরে গিয়ে প্রোডাক্ট পৌঁছে।
প্লেট আছে কটা জানেন ভাই?
প্লেট কয়টা আছে?
30টা আছে প্লেটই।
30টা প্লেট।
জি জি ভাই, 30টা থাকবে প্লেট।
কি বলেন ভাই, 30টা প্লেট, কোরমা ডিশ, ডিনার সেটের কলিজা, এইটাও আছে।
এই দেখেন ভাই, কোরমা ডিশ, কলিজা ভাই ডিনার সেটের, এটাও আছে ভাই, সব আছে।
আচ্ছা, সবকিছু কিন্তু আপনারা পেয়ে যাবেন এই 140 পিসের ডিনার সেটের সাথে।
জি সব পেয়ে যাবেন।
30টা কিন্তু প্লেটই আছে, তার মানে আলাদা আলাদা করে আর ডেকোরেটর আনতে হবে না।
20টা 30টা আছে প্লেটই ভাই। এখানে আসেন, এই যে বিরিয়ানি প্লেট দেখছেন, এই বিরিয়ানি প্লেট থাকবে হচ্ছে 12টা।
বিরিয়ানি প্লেট এটা থাকবে 12টা।
এই যে দেখেন ডিপ প্লেট ভাই, এই ডিপ প্লেট থাকবে 12টা।
আচ্ছা, ডিপ প্লেট, ডিপ প্লেট থাকবে 12টা।
এই যে নাস্তার প্লেট থাকবে 6টা।
আচ্ছা, নাস্তা প্লেট থাকবে 6টা।
প্লেটই আছে 30টা।
আচ্ছা, এইরকম প্লেট, এটা একটু হাতে নেন, হাতে নিয়ে নিয়ে দেখান।
জি ভাই, প্লেট দেখবেন, খাবার দিবেন, দেখেন ভাই, দেখেন মাথা নষ্ট।
হ্যাঁ দেখেন, এই প্লেট থাকবে কয়টা ভাই?
দেখেন এটা থাকবে হচ্ছে কি আপনার 6 12টা।
12টা। ফুল প্লেট থাকবে 12টা, মাথাই নষ্ট।
জি, ফুল প্লেট থাকবে 12টা। মাথাই নষ্ট ভাই,
আচ্ছা, এরপরে দেখেন ডিপ প্লেট আছে।
সব আছে ভাই।
আচ্ছা
আজকে লাইভটা শেয়ার হবে, কমেন্ট হবে, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য এই ব্লেন্ডার ফ্রি।
আচ্ছা, শেয়ারকারীর জন্য ব্লেন্ডার ফ্রি,
যে লাইভ চলাকালীন এই ডিনার সেটের দাম বলতে পারবে তার জন্য এই যে দেখেন, এই যে ডিনার সেট, এটা সম্পূর্ণ গিফট।
দাম যায় বলতে পারবে, তার জন্য এই ডিনার সেট, এইটা সম্পূর্ণ গিফট।
এরপরে আসেন যারা কিনবেন তাদের জন্য দেখেন, এই যে দেখেন, দেখছেন 20,000 টাকার পণ্য সম্পূর্ণ গিফট থাকবে, একদম গিফট থাকবে।
আচ্ছা, যারা কিনবো, আচ্ছা এই যে 20,000 টাকার পণ্য একেবারে গিফট। আচ্ছা, রংপুর থেকে আছে আমাদের সাথে, আমার লাগবে অবশ্যই নিতে পারবেন। আচ্ছা, স্মৃতি স্বর্ণালী আছে, রাখবো কোথায় এতগুলো,
আরে আজকে একটা কিনবেন আর জীবনে কিছু কিনা লাগবে না, এক ডিনার সেটের সাথে সব পাওয়া যাবেন আজকে।
কিছু কিনা লাগবে না। আচ্ছা, তাহলে দেখেন এই ডিনার সেটে কিন্তু আবার আপনাদের চাহিদা মতো 30টা কিন্তু প্লেটও আছে।
জি, 30টা প্লেটও আছে ভাই।
অনেকে কিন্তু একটু প্লেট সংখ্যা বেশি চায়।
অনেকে ডিনার সেট কিনে কিন্তু প্লেট থাকে 6টা 6টা, কিন্তু মানুষ থাকে বেশি, মেহমান থাকে বেশি, একসাথে খাইতে বললে বিভিন্ন ধরনের প্লেটে বসতে হয়।
হ্যাঁ, ছয়টা ছয়টা, রাইট রাইট।
কিন্তু আজকে একেবারে সামাজিক অনুষ্ঠান থেকে শুরু করে সব ধরনের আপনার ইয়া সার্ভ করতে পারবেন, অনুষ্ঠান করতে পারবেন এই ডিনার সেট দিয়ে।
আচ্ছা, এই অনুষ্ঠান। আচ্ছা, ঢাকার বাইরে হোম ডেলিভারি দেন কিনা ভাইয়া?
সারা বাংলাদেশ হোম ডেলিভারি থাকবে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া ডেলিভারি ফ্রি।
ফ্রি থাকবে, Delivery free.
এই দেখেন কত কিছু ফ্রি।
আচ্ছা, এই যে এইগুলো কিন্তু একেবারে ফ্রি।
এই যে এখানে আসেন, এই দেখেন, এই দেখেন, এই যে দেখতেছেন, এই যে ব্লেন্ডার, এই ব্লেন্ডার ফ্রি থাকবে, যেটা হচ্ছে রিকো।
হ্যাঁ, আচ্ছা দেখতেছি, ব্লেন্ডার, ব্লেন্ডার ফ্রি থাকবে। আচ্ছা, এলজি কোম্পানি, right.
এই দেখেন এলজি কোম্পানির, ভুকিচুকি জিনিস না কিন্তু ভাই, original high quality product.
আচ্ছা,
2.8 লিটার একটা আপনার রাইস কুকার থাকবে সম্পূর্ণ ফ্রি।
রাইস কুকার থাকবে ফ্রি, প্রেসার কুকার হকিংস, আচ্ছা এটা থাকবে ফ্রি, প্রেস্টিজ এটা থাকবে ফ্রি।
এই প্রেসার কুকার যেটা হচ্ছে হকিংস ইন্ডিয়ান, 6.5 লিটার, এটা থাকবে ফ্রি। পেস্টিস এটা থাকবে ফ্রি। এই যে দেখতেছেন ভাই, এটা থাকবে ফ্রি।
আচ্ছা, এ ফ্লাক্স
এই যে ফ্লাক্স, এই যে 20,000 টাকার পণ্য সম্পূর্ণ গিফট থাকবে।
সম্পূর্ণ গিফট থাকবে। আচ্ছা, আমরা এখন একটু বলে দেই, অনেকে কিন্তু জানতে চাচ্ছেন যে 140 পিসে ভাই কি কি আছে, সব আছে।
জি ভাই, কি নাই সব আছে এটার ভিতরে, সব আছে।
আচ্ছা, এক এক করে একটু বলে দেই।
জি, এই যে এখান থেকে শুরু করি, এটা হচ্ছে কি দেখেন ভাই, এই দেখেন কত চমৎকার একটা ডিজাইন দেখছেন ভাই।
রাইট,
ডিজাইনটা কিন্তু একেবারে লেটেস্ট একটা ডিজাইন, 2025-এর ডিজাইন আমরা 2024-এ শেষ নিয়ে আসছি, ঠিক আছে।
খুবই সুন্দর। আচ্ছা, শেষ। আচ্ছা, এটা থাকবে 12টা বিরিয়ানি প্লেট।
এইটা থাকবে হচ্ছে 12টা। এটা হচ্ছে বিরিয়ানি প্লেট। ভাই সবাই মিলে যখন 12 জন খেতে বসবেন না, দেখতে কিন্তু একটা অন্যরকম ভাবসাব লাগবে। জি, যখন এটা খাবারটা বাড়বেন দেখতে কিন্তু অনেক ভালো লাগবে।
Right right right. আচ্ছা, এটা থাকবে 12টা।
এই যে এটা থাকবে 12টা। জি, এরপরে আসেন এখান থেকে কবজি চুবায় খেতে হবে, ডাল ভাত খেতে হবে, ডিপ প্লেট।
এরপরে আচ্ছা ডিপ প্লেট। হ্যাঁ
এই দেখেন ভাই, ডিপ প্লেট থাকবে হচ্ছে 12টা, 12টা, ঠিক আছে।
দেখেন, ডিপ প্লেট থাকবে 12টা। আচ্ছা, নাস্তা সার্ভ করার জন্য,
এরপরে আসেন নাস্তা সার্ভ করার জন্য। জি, আপনি ফল ফ্রুট দেন, মিষ্টি দেন, যেটাই দেন না কেন, এই যে দেখেন নাস্তার প্লেট থাকবে 6টা।
হ্যাঁ নাস্তার প্লেট থাকবে 6টা। তার মানে টোটাল কিন্তু 30টা প্লেট আপনাদেরকে দেখাই দিচ্ছি দর্শক।
জি, 30টা পাবেন প্লেটই ভাই এটার ভিতরে।
আচ্ছা, ডিনার সেটের প্রাইস কিন্তু জানতে চাচ্ছেন, অবশ্যই আমরা জানিয়ে দিব। লাইভটা শেয়ার করতে হবে কিন্তু,
শেয়ার হবে, কমেন্ট হবে, শেয়ারকারীর জন্য এটা ফ্রি, কমেন্টকারীর জন্য এটা ফ্রি, সর্বোচ্চ কমেন্ট করতে হবে,
এইটা ফ্রি। কমেন্টকারীর জন্য কিন্তু এই ডিনার সেটটা একেবারে ফ্রি।
একদম ফ্রি থাকবে। জি, 30টা প্লেট পাইছেন।
আচ্ছা ওকে, 30টা প্লেট পাইছি। এরপরে কি আছে?
এরপরে আসেন, চা খেতে হবে না ভাই, কফি খেতে হবে না।
অবশ্যই অবশ্যই
এই দেখেন ভাই, কাপ পিরিচ দেখছেন, মাথা নষ্ট ভাই।
কাপ পিস। ওয়াও, কত সুন্দর। কয়টা কয়টা আছে?
ভাই এটা হচ্ছে 6টা 6টা 12টা থাকবে।
আচ্ছা, 6টা 6টা 12টা।
এই দেখেন ভাই, যখন একটা মেহমানকে আপনার চা দিবেন, খাবে আর ভাববে কি দিল, কোথায় আসলাম।
রাইট, একেবারে রানী এলিজাবেথের মতো।
জি, রানী এলিজাবেথের মতো, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, এই 6টা থাকবে কাপ, 6টা থাকবে পিস।
6টা থাকবে পিস।
ওকে, আরো আছে।
এরপরে আসেন আরো আছে ভাই, এই যে এত সুন্দর ডিনার সেট নিছেন, পাতিল দিয়ে যদি চা ডালেন মানিজ্য থাকবো কিছু?
হ্যাঁ, কখনোই থাকবে না।
কিচ্ছু থাকবো না।
আচ্ছা, এই যে দেখেন টিপট, ঢাকনা সহ একটা।
এরপরে আসেন এই যে আলাদিনের চিরাগ ভাই, ঢাকনা সহ একটা, ঢাকনা সহ একটা, মাথা নষ্ট ডিজাইন ভাই।
আর এই যে দেখেন ডিজাইনটা দেখেন কত সুন্দর, মাথা নষ্ট ডিজাইন।
দেখেন এই যে চা ঢালতেছি দেখেন, ঢাকনা সহ একটা ভাই, কি চমৎকার দেখছেন,
এটা ঢাকনা সহ থাকবে একটা। আচ্ছা ওকে। আচ্ছা, মিল্ক পট, সুগার পট তো আছে, সব আছে।
সব আছে ভাই। ভাই কোটি টাকা দিয়ে বাড়ি বানাইছেন, লাখ টাকা দিয়ে সুকেস বানাইছেন, কিন্তু এমন একটা সুন্দর ডিনার সেট না থাকলে কোনো দাম নাই।
হ্যাঁ, শোকেস কিনেছেন, না থাকলে কোনো দাম নাই।
ফালা দেন নদীতে, কোনো দাম নাই।
রাইট। আচ্ছা
এরপরে দেখেন আরো আছে এখানে, এই যে টিপট দেখছেন না একটা।
আচ্ছা, হ্যাঁ,
এরপরে আসেন এখান থেকে মিল্ক পট, অনেকে এক্সট্রা দুধ খায়, এই যে মিল্ক পট থাকবে একটা।
মিল্ক পট। হ্যাঁ, আচ্ছা, মিল্ক পট থাকবে একটা, সুগার পট, এই যে ঢাকনা সহ একটা।
তারপর হচ্ছে সুগার পট, সুগার পট থাকবে একটা, ঢাকনা সহ একটা ভাই, ঢাকনা সহ, ঢাকনা সহ একটা।
আচ্ছা দেখেন সবকিছুই আছে কিন্তু।
জি, অথেন্টিক ডিনার, ঢাকনা সহ থাকবে একটা।
আচ্ছা অথেন্টিক, ঢাকনা সহ একটা গ্রেভি পট।
এরপর আসেন গ্রেভি পট। এই যে গ্রেভি পট দেখছেন কত চমৎকার, অনেকে ঝোল বেশি খায়, ঠিক আছে, তাদের জন্য এটা থাকবে একটা।
আচ্ছা কত সুন্দর, রাইট। আচ্ছা ঝোল বা ঘি খান আপনারা এই গ্রেভি পট পাবেন একটা।
ঘি খান, জি, গ্রেভি পট পাবেন একটা।
ওকে,
এরপরে আসেন এখান থেকে আরো আছে ভাই, এই দেখতেছেন কত কিছু, এত এত প্লেটে খাবার সার্ভ করবেন কি দিয়া?
আচ্ছা রাইট।
সার্ভ করতে গেলে তো এই যেরকম রাইস ডিশ লাগবে বড় একটা।
আচ্ছা রাইস ডিশ, যেটা হচ্ছে রাউন্ড শেপের একটা রাইস ডিশ থাকবে।
এই যে দেখেন ভাই, দানবের মতো একটা রাইস ডিশ। জি, রাইস ডিশ থাকবে একটা, এবং ওভাল শেপের থাকবে হচ্ছে কি একটা রোস্টেড ডিশ।
ওভাল শেপের একটা রোস্টেড ডিশ, মানে dish আছে তাহলে টোটাল দুইটা, কোরমা ডিশ তো আছে।
Roasted dish, ডিশ আছে দুইটা, কোরমা ডিশ তো আছেই ভাই, ওটা তো কলিজা, ওটা না থাকলে ডিনার সেটের কোনো দাম আছে?
আচ্ছা একজন কমেন্ট করেছে অহনা মিতু, উপরে ব্লু কালারটা কত পিস?
ওটা হচ্ছে গিয়ে 36 পিস। আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ওইটার সঙ্গে পরে কথা বলবো, যেটা অফার আছে, যেটা 20,000 টাকার পণ্য গিফট আছে, সেটা নিয়ে কথা বলতেছি আজকে, ঠিক আছে?
আচ্ছা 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 ওকে, কোরমা ডিশ এই যে,
এই দেখেন কোরমা ডিশ, ঢাকনা সহ, এটা থাকবে একটা।
ঢাকনা সহই কিন্তু একটা।
এই রে বাইরে ভাই, ঢাকনা সহ একটা, টেবিলের মাঝখানে রেখে দিবেন, খাবার যখন সার্ভ করবেন জাস্ট উঠাবেন, দেখতে কিন্তু খুবই চমৎকার লাগবে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা চমৎকার লাগবে।
এটা থাকবে একটা ঢাকনা সহ।
আচ্ছা ঢাকনা সহ একটা কোরমা ডিশ থাকবে।
তার চেয়েও বড় কথা ভাই, খাবার যে দিবেন, রাইস তো দিলেন, ঠিক আছে, কিন্তু তরকারি যে দিবেন, তরকারি বাটি ডিনার সেটে কটা থাকে?
আচ্ছা হ্যাঁ, এগুলো সার্ভ, হ্যাঁ তরকারি বাটি দুই তিনটা থাকে,
ধর মিয়া, 9টা তরকারি বাটি আছে, এখানে আসেন, 9টা আছে তরকারি বাটি ভাই।
9টা। ও
এই দেখেন এখানে আসেন, সিরিয়াল কারি বাটি, এ একটা, এ একটা, এ একটা, এই যে আরো আছে, এই দেখেন 9টা আছে সিরিয়াল, 6টা আছে সিরিয়াল কারি বাটি।
আচ্ছা সিরিয়াল কারি বাটি একটা, একটা, একটা। আচ্ছা আচ্ছা 6টা সিরিয়াল, একটা গরুর গোস, মুরগির গোস, খাসির গোস।
এরপর একটা ভিতরে গরুর গোস, একটা মুরগির গোস, একটা হচ্ছে খাসির গোস, মাছ তরকারি বাজি যে যেটা দেন না কেন।
আচ্ছা
এই দেখেন
টোটাল 9টা কারি বাটি।
9টা থাকে কারি বাটি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে, আরো বাটি আছে মনে হয়,
এরপরে আসেন আরো আছে, আরো আছে তো ভাই। স্যুপ খাবেন না? স্যুপ বাটি তো লাগবেই।
অবশ্যই অবশ্যই লাগবে।
এই যে স্যুপ বাটি দেওয়া আছে 6টা, দেখেন
আচ্ছা স্যুপ বাটিও আছে 6টা, তার মানে বাটির সংখ্যা যদি হিসাব করেন তাহলে টোটাল 15টা বাটি।
স্যুপ বাটিও আছে 6টা, 15টা বাটি। এখন আরো কথা আছে ভাই, অনেক দোকানদার এই স্যুপ বাটিরে কারি বাটি বলে বিক্রি করে, অনেকেই আছে।
আচ্ছা অনেকেই আছে, বড় ভাই আছে, হ্যাঁ অথেন্টিক।
আপনি অথেন্টিক দেখে নিবেন, ঠিক আছে। এরপরে আসেন, এই যে স্যুপ বাটি দিছি, স্যুপ চামিচ কোনো ডিনার সেটে থাকে না, এই যে স্যুপ চামিচ আছে এটার ভিতরে, জি, একের ভিতরে সব আছে ভাই, একের ভিতরে সব।
আচ্ছা হ্যাঁ রাইট, দেখেন সিরামিকের স্যুপ চামচও পাবেন, একের ভিতরে সব।
140 পিস, মনে রাখবেন, কিনলে এই 20,000 টাকার পণ্য গিফট,
আচ্ছা 140 পিস মনে রাখবেন আপনারা অবশ্যই, কিনলেই কিন্তু এই 20,000 টাকা দামের পণ্য একেবারে গিফট থাকবে।
পণ্য সম্পূর্ণ গিফট থাকবে।
ব্লেন্ডার থাকবে, মাল্টি রাইস কুকার থাকবে, প্রেসার কুকার থাকবে, ইলেকট্রিক ক্যাটেল থাকবে এবং ফ্লাক্স থাকবে।
জি, প্রেসার কুকার থাকবে, ইলেকট্রিক কেটলি, এই যে দেখেন ফ্লাক্স, এটা সম্পূর্ণ গিফট থাকবে।
আচ্ছা ওকে, সুন্দর বলতেছেন, অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করেন আর কমেন্ট করতে থাকেন কত হবে 35,000।
জি,
ওকে সৈকত আছে, আসসালামু আলাইকুম ভাই, কুয়েত থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আচ্ছা এরপরে ভাই এই যে রাইস ডিশ রোজ ডিশ দিয়েছেন, এগুলো বাড়ার জন্য কিছু দেন নাই?
এরপরে আসেন, সব আছে, সব দিব ভাই, দিব না মানে। এই দেখেন এত সুন্দর একটা ডিনার সেট কিনছেন, যদি চামিচই না দেয়, এই দেখেন ভাই মনে হচ্ছে স্বর্ণের, দেখেন গোল্ড প্লেটিং।
হ্যাঁ একেবারে গোল্ড প্লেটিং। আচ্ছা রাইস চামচ থাকবে একটা, কারি চামচ একটা, এই যে দেখেন।
এই রাইস চামিচ থাকবে একটা, কারি চামিচ একটা। এরপরে দেখেন এই দেখেন, এই যে ভাই দেখছেন ডাইলের চামিচ একটা, এরপরে দেখেন এই যে বড় বড় মাছের পেটি উঠাইবেন না ভাই, এটা থাকবে একটা।
হ্যাঁ, এটা থাকবে একটা।
এই যে নতুন জামাই আসছে, হাত দিয়ে দিবেন, এই যে চিমটা দিয়ে উঠাই দিবেন।
না, চিমটা।
এই দেখেন এই চিমটা থাকবে একটা।
আচ্ছা, চিমটা থাকবে একটা।
আজকে থাকবে ডিনার সেট 140 পিস, না কিনলেই করবেন মিস।
140 পিস, না কিনলে মিস। আজকে যে অফারটা দেওয়া হয়েছে এটা কিন্তু আজকের জন্য, শুধুমাত্র আজকের জন্য।
জি,
আজকের মধ্যে যারা অর্ডার করবেন তারাই কিন্তু প্রোডাক্টগুলো একেবারে গিফট পেয়ে যাবেন।
আজকে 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 পেয়ে যাবেন। এরপরে আসেন, খাবার খেতে বসতেন গলায় ঠেকে গেছে, এই যে এত এত ডিনার সেট, কোন ডিনার সেটের ভিতরে পানির গ্লাস আছে?
পানি খাইতে হবে, কোনো ডিনার সেটে পানি গ্লাস নাই।
কোনো দোকানদার দিতেও পারবো না।
আচ্ছা আচ্ছা, পানির গ্লাস দেখেন কত সুন্দর, 8 কোনা।
এইখানে আসেন, এই দেখেন পানির গ্লাস, এই যে পানির গ্লাস দেখেন ভাই, দেখছেন 8 কোনা। এই পানির গ্লাস থাকবে হচ্ছে 6টা, এটা থাকবে 6টা।
এটা থাকবে 6টা। আচ্ছা, হ্যাঁ
এরপরে আসেন, মেহমান বাড়িতে আসছে, জুস দিবেন না, শরবত দিবেন না, এই যে তার জন্য শরবতের গ্লাস আছে 6টা।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। শরবতের গ্লাসও আছে 6টা।
জি, এরপরে আসেন, যদি একটু আধুনিক করতে চান, মেহমানদেরকে বুঝাইতে চান যে 5 স্টার হোটেলে চলে আসছেন, ঠিক আছে, এই ডিনার সেটে তো দিলেনই।
হ্যাঁ, হুম হুম হুম,
এরপরে আসেন একটু আধুনিক চাইলে, এরপরে দেখেন এই যে লাচ্ছির গ্লাস, এই গ্লাস আছে, এটা থাকবে 6টা, এটাও থাকবে 6টা।
ওয়াও, এই গ্লাসও আছে, এইটাও থাকবে 6টা। আচ্ছা আচ্ছা,
বলছি তো আজকে যে ডিনার সেট থাকবে 140 পিস, 20,000 টাকার পণ্য ফ্রি,
হ্যাঁ, এত এত আইটেম দিচ্ছেন 140-এর মধ্যেই, 20,000 টাকার পণ্য একেবারে ফ্রি,
সর্বোচ্চ শেয়ারকারীর জন্য ব্লেন্ডার ফ্রি, কমেন্টকারীর জন্য যে দাম বলতে পারবো লাইভ চলাকালীন এই যে dinner set সম্পূর্ণ ফ্রি।
ব্লেন্ডার ফ্রি, dinner set free. আচ্ছা আচ্ছা, ওকে, লাচ্ছির গ্লাস।
এই দেখেন এই যে লাচ্ছির গ্লাস, 3 ধরনের গ্লাসে গেল 18টা ভাই।
আচ্ছা, এরপরে
এরপরে আসেন, আরো আছে তো ভাই, শেষ হয়নি এখনো।
হুম হুম,
এরপরে এই দেখেন আইসক্রিম খাবেন না, আইসক্রিম বাটি থাকবে 6টা।
আইসক্রিম খাবেন, আইসক্রিম বাটি থাকবে 6টা।
দেখেন ভাই বাটিটা দেখছেন কি চমৎকার, ডায়মন্ড কাটের, এটা থাকবে 6টা।
ওয়াও, ডায়মন্ড কাটের এই বাটি থাকবে কয়টা? 6টা। আচ্ছা আচ্ছা,
এরপরে এই যে আইসক্রিম খাওয়ার জন্য চামিচ থাকবে 6টা।
চামচ থাকবে 6টা।
জি, এরপরে আসেন এখান থেকে ভাই, এই যে ফিন্নি, পায়েস, তারপর হইতেছে কি আপনার এখানে আপনার ওই ফালুদা, আইসক্রিম এগুলো দেওয়ার জন্য এটা থাকবে হচ্ছে 6টা, যেটা হচ্ছে ময়ূর ডিজাইন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ফিন্নি, পায়েস, আচ্ছা, আইসক্রিম ফালুদা, আচ্ছা, এইটা থাকবে 6টা। ময়ূর ডিজাইন।
ময়ূর ডিজাইন দেখেন, দেখছেন কত চমৎকার।
আচ্ছা, এই যে চামচও আছে 6টা।
চামচ তো 6টা থাকবেই, এটা থাকবে 6টা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এরপরে আসেন এখান থেকে ফল ফ্রুট দিছেন, মিষ্টি দিছেন, ডাইরেক্ট তো হাত দিয়ে খেতে পারেন, সামাজিকতার বিষয় আছে না।
এরপরে হ্যাঁ, না, অবশ্যই আছে
এই দেখেন এরকম কাটা চামিচ থাকবে হচ্ছে 6টা, এরকম কাটা চামিচ থাকবে 6টা।
কাঁটা চামচ। এই যে চামচের কোয়ালিটি গুলো দেখেন কত সুন্দর,
ভাই হাই কোয়ালিটি, সব হাই কোয়ালিটি নিয়ে কথা হবে, লো কোনো কোয়ালিটি আমাদের কাছে পাবেন না, ঠিক আছে।
হাই কোয়ালিটি। আচ্ছা আচ্ছা,
এটা থাকবে হচ্ছে কি আপনার 6টা।
6টা।
এরপর আরো আছে ভাই, আরে সব আছে ভাই, এটা না থাকলে হইব না, হবে না।
কাটলারি সেটটা আছে? হবে না তো।
এত সুন্দর ডিনার সেট নিয়েছেন, কাটলারি সেট না থাকলে তো হইব না।
হবে না।
এরপরে আসেন এই যে 24 পিসের একটা কাটলারি সেট দেখেন,
24 পিসের একটা কাটলারি সেট।
কাটলারি সেট টেবিলের ডাইনিং টেবিলের মাঝখানে রেখে দিবেন, যার যেটা দরকার সে সেটা নিয়ে ইউজ করতে পারবে।
আচ্ছা, ইউজ করতে পারবে।
এখানে টেবিল চামিচ থাকবে 6টা, টি চামিচ 6টা, কাটা চামিচ 6টা, বাটার নাইফ থাকবে 6টা।
আচ্ছা, এটা হচ্ছে রেগুলার ইউজ করবেন আপনারা।
এটা রেগুলার ইউজ করার জন্য।
আচ্ছা, এই ইন টোটাল এইখান থেকে 30টা কিন্তু প্লেট, এই মাথা থেকে এই মাথা পর্যন্ত
এই হচ্ছে ইন টোটাল। এইখান থেকে শুরু করবেন 30টা থাকবে প্লেট। এরপরে আসেন এই মাথা থেকে এই মাথা পর্যন্ত 140 পিস, না কিনলে করবেন মিস।
140 পিস। আমরা তো 140 পিস পেয়ে গেছি নাকি?
জি,
তাহলে এইটা সাজানোর জন্য যে ডিনার স্ট্যান্ড লাগে এগুলো দিবেন না?
সেটা তো কেউই দেয় না ভাই, অনেকে আবার ডিনার সেটের সাথে ওটা ধরে হিসাব করে দেয়।
এটা দেয় তো।
জি, কিন্তু আমরা সম্পূর্ণ 24টা স্ট্যান্ড গিফট দিয়ে দিব, এটা একদম বাইরে।
হ্যাঁ, এটা 140 পিসের বাইরে।
আচ্ছা,
140 পিস যেটা দেখাইছি এটা 140 পিস।
140 পিস।
জি, বুঝে নিবেন।
আচ্ছা,
24টা স্ট্যান্ড থাকবে গিফট, ওটা কোনো কিছুর বাইরে, সবকিছুর বাইরে।
গিফট, এটা 140-এর বাইরে কিন্তু। আচ্ছা, এবং এরপরে যেটা আপনারা গিফট পাচ্ছেন, ডেলিভারি চার্জও কিন্তু ফ্রি পাবেন আপনারা, সারা বাংলাদেশ
এরপরে কি পাবেন সব একটা একটা দেখাচ্ছি। সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, একেবারে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া ডেলিভারি ফ্রি।
ডেলিভারি কিন্তু ফ্রি।
এরপরে আসেন কি কি পাচ্ছেন ফ্রির ভিতরে।
আচ্ছা, আবার একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে, যাতে আপনারা বুঝতে পারেন যে কি কি প্রোডাক্ট আপনারা ফ্রি পাচ্ছেন।
জি, একটু না পুরাই দেখা দিব এখন।
আসলে কি এই প্যাকেজটা যদি আপনারা কিনেন, এই ডিনার সেটটা যদি আপনারা কিনেন, তাইলে আপনারা কি জিততেছেন নাকি ঠকতেছেন একটু কমেন্ট করবেন, কারণ 30টা কিন্তু প্লেটই আছে এই 140 পিস ডিনার সেটের সাথে।
ফ্রি পাচ্ছে তাদের জন্য। জি ভাই, এক ডিনার সেট কিনলে সব পাবেন, ঠকতেছেন।
আচ্ছা, ওকে, দাম জানতে চাচ্ছেন অবশ্যই আমরা বলে দিব।
হ্যাঁ, এই দেখেন এখানে আসেন, এই দেখেন, দেখছেন এই যে জুসের, এটা হচ্ছে জুস, এটা জুস।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে জুস, ওকে,
এরপরে আসেন এটা শুকনা মশলা।
শুকনা মশলা,
জি, এটা আছে দেখেন। এরপরে আদা রসুন মাংসের কিমা, হলুদ মরিচ দারচিনি এলাচ লং, ভিজা মশলা।
ভিজা মশলা।
এই হচ্ছে গিয়ে তিনটা জগ থাকবে।
আচ্ছা, তিনটা জগ থাকবে।
এই হচ্ছে মোটর, এটা হচ্ছে মোটরটা।
এইটা হচ্ছে মোটর, যেটা হচ্ছে ব্লেন্ডারের।
জি, এই যে এই হচ্ছে মোটরটা 1000 ওয়াট।
আচ্ছা,
এখানে দেখেন 1000 ওয়াট।
ওকে ওকে। আচ্ছা, একজন কমেন্ট করেছে ভাই এই প্যাকেজটা কিনলে আর কিছুই আলাদাভাবে কেনা লাগবে না মনে হয়।
কিচ্ছু কিনা লাগবে না, কিচ্ছু না, ঠিক আছে।
আচ্ছা, আর কিছুই কিনতে হবে না,
এই যে দেখেন এই ব্লেন্ডারটা সম্পূর্ণ গিফট থাকবে, সম্পূর্ণ গিফট।
ব্লেন্ডারটা থাকবে সম্পূর্ণ গিফট। আচ্ছা,
এরপরে আসেন এই যে দেখেন ফ্লাক্স, বাচ্চা আছে না বাড়িতে, বৃদ্ধ বাবা মা আছে না, চা খায় না, একটু পর পর গরম পানির প্রয়োজন হয় না, এই দেখেন এটা সম্পূর্ণ গিফট থাকবে, এটা থাকবে গিফট।
ফ্লাস্ক, অবশ্যই অবশ্যই। আচ্ছা, এটাও থাকবে গিফট। আচ্ছা, দেখেন কত সুন্দর জিনিসটা।
এই দেখেন এটা গিফট।
আচ্ছা, আমার কাছে খুব ভালো লাগছে।
এরপর আসেন রাইস কুকার।
রাইস কুকার, যেটাতে দুনিয়ার সবকিছু আপনারা রান্না বান্না করে খাবেন।
জি, এই যে শীত চলতেছে, সব সব
আচ্ছা, শীত আসতেছে, শীতে কিন্তু
সব ভাই, শীত তো অলরেডি পড়ছেই, শীত তো আছেই, অনেক সমস্যা থাকে, অনেক সমস্যা
গ্যাসের প্রচন্ড সমস্যা থাকে। আর এগুলো তো আপনারা সারা মাস রান্না করবেন, 300-400 টাকা বিদ্যুৎ বিল।
ভাই। 250-300 টাকা বিদ্যুৎ বিল আসবে, এই যে গ্যারান্টি কার্ড দেওয়া আছে, নষ্ট হইব নতুন পাইবেন, ঠিক আছে।
আচ্ছা, গ্যারান্টি কার্ড। আচ্ছা,
এরকম দুইটা থাকবে পাত্তর, এই যে হাড়ি, এরকম থাকবে হাড়ি, এটা থাকবে চুলা, ঠিক আছে।
ওকে, দুইটা থাকবে হাঁড়ি। আচ্ছা, এটা থাকবে চুলা। আচ্ছা, এলজি ব্র্যান্ডের কিন্তু, জয়েন্টলেস, রাইট,
এলজি ব্র্যান্ড ভাই, ভাই ভুগি চুকি কিছু না, ঠিক আছে, হাই কোয়ালিটির বাইরে নাও, High quality.
হাই কোয়ালিটি। আচ্ছা আচ্ছা,
এরপরে দেখো এই যে স্টিম, এই যে স্টিম, এই যে স্টিম থাকবে, এই যে হচ্ছে সেটআপ, ঠিক আছে।
স্টিম, আচ্ছা আচ্ছা, প্রেসার কুকার।
এরপরে পাবেন একটা প্রেসার কুকার, এটাও খুলে দেখায় দেই।
আচ্ছা, এই যে প্রেসার কুকার, যেটা হচ্ছে কত লিটার ক্যাপাসিটি ভাইয়া?
এই দেখেন এটা হচ্ছে 6.5 লিটার, 6.5 লিটার হকিংস, যেটা হবে ইন্ডিয়ান, সবচেয়ে বড়।
6.5 লিটার। আচ্ছা, হকিংস ইন্ডিয়ান,
ভাই সামনে রোজার মাস আসতেছে না, আপনার ইফতারির সময় রান্না করে রাখবেন, এটার ভিতরে রেখে দিবেন, খাবার গরম থাকবে, সেহরিতে উঠে খাবার খাবেন।
রাইট।
এটার ভিতরে মাত্র 15 মিনিটে মাংস করবেন, নেহারি তেহারি সব করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 15 মিনিটে মাংস সব করতে পারবেন।
এই হচ্ছে ডাকনা, ঠিক আছে।
আচ্ছা, এটা হচ্ছে ঢাকনা।
এরকম একটা প্রেসার কুকার বাইরে থেকে কিনতে যাবেন হকিংসের 4,500 টাকা লাগবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা থাকবে গিফট।
এটা থাকবে গিফট। এরপরে আরো আছে ভাই, এই যে দেখেন পানি গরম করার কেতলি, এই যে কেতলি, এই যে কেতলি ভাই প্রেস্টিজের, এই কেতলি কিনতে যাবেন মিনিমাম 1200, এটাও থাকবে গিফট।
ওকে ওকে, পানি গরম করার কেটলি। আচ্ছা, কেটলি প্রেস্টিজের। আচ্ছা, এইটাও থাকবে গিফট।
জি, এইগুলো সব থাকবে গিফট। দেখেন স্ক্রিনশট নেন,
আচ্ছা আচ্ছা, ওকে। এই যে এইভাবে আপনারা স্ক্রিনশট দেন, এই ডিনার সেট 140 পিসের সাথে কিন্তু আপনারা পাচ্ছেন এগুলো একেবারে গিফট।
কি কি পাবেন। এই যে একটা রাইস কুকার গিফট, একটা আপনার ফ্লাক্স গিফট, একটা কেটলি গিফট, একটা প্রেসার কুকার গিফট, একটা Blender gift.
আচ্ছা, রাইস কুকার গিফট, ফ্লাস্ক, কেটলি গিফট, pressure cooker, blender. আচ্ছা, ওকে ভাই, এখন তাহলে আমরা একটু প্রাইস বলি।
জি,
অনেকেই কমেন্ট করেছেন, অনেকেই নিতে যাচ্ছেন, অনেকেই জানতে যাচ্ছেন যে দাম কত।
প্রাইস তো অবশ্যই দিব ভাই।
সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি চার্জটাও একেবারে ফ্রি পেয়ে যাবেন আপনারা।
দাম তো থাকবে বিশাল অফারে। জি, সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া ডেলিভারি ফ্রি থাকবে।
আচ্ছা, ডেলিভারি ফ্রি থাকবে।
যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা, এত সুন্দর একটা ডিনার সেট, 30টা প্লেট দিয়ে।
এই যে এত সুন্দর ডিনার সেট, 30টা প্লেট দিয়া, এটাও যদি বাইরে থেকে আপনি আলাদা আলাদা কিনতে যান মিনিমাম 50 থেকে 70 হাজার টাকা পড়বে।
হ্যাঁ, আচ্ছা
সাথে 20,000 টাকার পণ্য সম্পূর্ণ গিফট আছে।
আচ্ছা, হ্যাঁ, শেষ অফার আজকেই, শুধুমাত্র আজকের অফারে।
আজকে আমরা দিব বছরের শেষ অফার, আজকেই নিতে পারবেন মাত্র আজকেই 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 মাত্র 26,850,
আচ্ছা, 26,850।
26,850।
আচ্ছা, শুধুমাত্র এইটা 24 ঘন্টার অফার কিন্তু, মাত্র 26,850 টাকায় আপনারা পাচ্ছেন।
জি, 850,
ডেলিভারি চার্জও পাবেন সম্পূর্ণ সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
ভাই, নেওয়ার পথে যদি ভেঙে টেঙে যায় বা কোনো প্রবলেম যদি হয়,
জি ভাই, কেউ যদি বলেন যে ভাই নেওয়ার পথে আমার 6টা প্লেট ভেঙে গেছে, জাস্ট ছবি তুলে পাঠাবেন, 2 থেকে 3 দিন সময় দিবেন, আপনার প্রোডাক্ট আপনাকে পাঠিয়ে দিব।
হ্যাঁ, আচ্ছা, 2 থেকে 3 দিনের মধ্যে।
আমার কাছে সবই অ্যাভেলেবেল আছে। দেখেন ভাই, আমি ডিনার সেট বিক্রি করি, ডিনার সেটের শোরুম এটা, এখানে কোনো ভেজাল কিছু নাই।
আচ্ছা, সব অ্যাভেলেবেল আছে, রাইট, কোনো ভেজাল নাই।
চাইলে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখে তারপর অ্যাডভান্স করবেন, ভিডিও কল দিবেন।
আচ্ছা, চাইলে কি অবশ্যই ভিডিও কল দিবেন, কারণ ভিডিও কল যারা রিসিভ না করবে তারা কিন্তু ফেক, যারা ভিডিও কল রিসিভ করবে তারা কিন্তু অরিজিনাল দোকানদার।
জি, এই যে পিছনের দোকান আমার দেখেন, এটা একটা মার্কেট। জি, অরিজিনাল। একটা টাইম টেবিল আছে, আমি বলে দিই, সকাল 11টা থেকে রাত 9টা পর্যন্ত ভিডিও কল দিলে আমাদেরকে পাবেন। এরপরে ফোনের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা ভাই, অর্ডার প্রসেসিংটা কি?
এখন আসেন অর্ডার প্রসেসিং, এটা থাকবে অফারে মাত্র 26,850। কেউ যদি নিতে চান সর্বনিম্ন 2 থেকে 3 হাজার টাকা অ্যাডভান্স করবেন।
26,850। হ্যাঁ, 2 থেকে 3 হাজার।
2 থেকে 3 হাজার, যেহেতু ডেলিভারি ফ্রি দিছি, এতগুলো প্রোডাক্ট পাঠাতে গেলে ডেলিভারি চার্জ আছে 2500 টাকা।
আচ্ছা, ডেলিভারি ফ্রি। আচ্ছা, সেটাও ফ্রি।
আপনি 26,850 টাকা থেকে 2000 টাকা বা 3000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি যে ব্যালেন্স থাকবে ওইটা প্রোডাক্ট বুঝে পাওয়ার পরে আপনার লোক ডেলিভারি ম্যানকে দিয়ে দিবে।
হ্যাঁ, ডেলিভারি ম্যানকে দিয়ে দিবেন।
জি
তাহলে 26,850 টাকা একেবারে ফিক্সড প্রাইস।
হ্যাঁ
এটা কিন্তু 24 ঘন্টার অফারে আপনারা এই প্রোডাক্টগুলো ফ্রি পাচ্ছেন। 24 ঘন্টার পরে যদি অর্ডার করেন তাহলে কিন্তু এইগুলো ফ্রি পাবেন না।
ভাই, বাইরে থেকে যদি কিনতে যান এই ব্লেন্ডারের দাম 7500।
হ্যাঁ, 7,500,
এই যে মাল্টি রাইস কুকার, এটা কিনতে যদি যান মিনিমাম 6500 টাকা।
6,500,
এরপরে এই যে কেটলিটা দেখতেছেন 1200 টাকা। এই ফ্লাক্সটা মিনিমাম 3500 টাকা।
1200 টাকা ফ্লাক্সটা। আচ্ছা, প্রেসার কুকার, হ্যাঁ, 4,500 টাকা।
ওই যে দেখতেছেন ভাই হকিংস প্রেসার কুকার, এটা কিনতে গেলেও 4500 টাকা। কত আসে?
আচ্ছা, আসে কিন্তু 23,200 টাকা,
এই ডিনার সেটটা বাইরে থেকে কিনতে গেলেন মিনিমাম 50,000 টাকা।
যেহেতু 30টা কিন্তু প্লেটই আছে এটাতে।
30টা থাকবে প্লেটই, 73,000 কত আসে?
আচ্ছা, সেখান থেকে আপনারা পাচ্ছেন আজকে মাত্র 24 ঘন্টার অফার।
200। ভাই কি ছিল কি আছে এটা দেখা দরকার নাই, আজকে পাবেন, বুঝে নিবেন।
আচ্ছা আচ্ছা,
যারা দোকানে আসতে চান অবশ্যই এখানে দেখেন 136-37 Dhaka New market, Mudi market দোতলায় best bazar.
ওকে, Best bazar.
জি,
আচ্ছা, ওকে। আর যারা অর্ডার করতে চান ঢাকার বাইরে থেকে নিতে চান, সবাই নিতে পারবেন, শুধুমাত্র 2 থেকে 3 হাজার টাকা অ্যাডভান্স করবেন।
সবাই নিতে পারবেন, সবাই নিতে পারবেন। 2 থেকে 3 হাজার টাকা অ্যাডভান্স করে সারা বাংলাদেশে ঘরে বসে নিতে পারবেন।
ওকে, তো লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা এই ডিনার সেটগুলো নিতে পারবেন।